উত্তরের জেলা বগুড়াকে নতুন করে পরিচয় করেছে শাউইলহাটের তৈরি বিখ্যাত কম্বল ও চাদর। গার্মেন্টসের ফেলে দেয়া ঝুট কাপড় বদলে দিয়েছে বগুড়ার আদমদিঘির শাউইল গ্রামের প্রতিটি ঘরের চিত্র। ঝুট কাপড় থেকে সুতো তৈরি করে আবার সেই সুতোয় বানানো হচ্ছে শীতবস্ত্র। এতে প্রায় প্রতিটি পরিবারেই এসেছে সচ্ছলতা। বগুড়া থেকে ফিরে দিনার সুলতানার প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন বুলবুল আহমেদ।
তাঁতের খটখট শব্দ আর সুতার বুননে মিশে আছে শাউইল সহ আশপাশের ২০টি গ্রামের ৭,০০০ মানুষের স্বপ্ন। পোশাক কারখানার ফেলে দেওয়া জুট কাপড় থেকে তাঁতিরা সুতা বোনা সহ চাদর, কম্বল, তোয়ালের মতো নানা বৈচিত্র্যময় শীতবস্ত্র তৈরি করেন। শুধু শীত মৌসুমেই নয়, এখন বছর জুড়েই ব্যস্ত থাকেন কারিগররা।
কাজটা রেগুলার হয়। আপনার এই আমাদের এলাকার ছেলেপেলে তো মনে করেন যে বসে থাকে না, স্কুল করে, স্কুলে ফাঁকে ফাঁকে কাজও করে।
8টার থেকে 4টা পর্যন্ত 200 টাকা বেতন পাই। ওই চলে আল্লাহর রহমতে, ওই কষ্ট বিষ্ট করে চলে।
মাত্র ৫টি দোকান নিয়ে শাওইলে যে হাটের সূচনা হয়েছিল, এখন সেখানে ২,৫০০ দোকান। অনেকেই বংশ পরম্পরায়, কেউ আবার নতুন করে শুরু করেছেন ব্যবসা। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এ কাজে জড়িত প্রায় ৬০,০০০ মানুষ।
চাকরি বাকরির দিকে না যায়, যেহেতু বাপ চাচারা ব্যবসা বাণিজ্য করে, আমিও ব্যবসার দিকেই লক্ষ্য দিছি। তাতে 40-50 হাজার টাকা মনে করেন আমার মাসে ইনকাম হয়।
এখন গরমের টাইম, মানে এই চাদরগুলো আমরা 200 টাকা পিস এখন বিক্রি করি। আর এই চাদর শীত মৌসুমে বিক্রি করি মনে করো 300 টাকা, 400 টাকা পিস, 400 টাকা পিস।
দিনবদলের পালায় তাদের উৎপাদিত পণ্যেও লেগেছে আধুনিকতার ছোঁয়া। হস্তচালিত তাঁতের জায়গায় এসেছে বিদ্যুৎ চালিত তাঁত।
15 বছর ধরে এই সুতা এই বাজার থেকে ঘুরে কিনি, কেনার পরে এই সুতা কুনিং মেশিনে, আমার নিজের মেশিন, আমি কোন করে এই বাজারে বিক্রি করি।
তবে এলাকায় ডাইং মেশিন না থাকায় সুতা রং করাতে পাঠাতে হয় ঢাকাসহ অন্যান্য স্থানে। আছে অর্থায়ন সহ অবকাঠামোগত সমস্যাও।
লোনের ব্যাপারে যেটা আমাদের ইন্টারেস্টটা যদি কম হতো তাহলে আমাদের জন্য সুবিধা হতো, কারণ 13% ইন্টারেস্ট হলে পরে আমাদের জন্য জুলুম হয়ে যায়।
যে এ বাজার মাত্র 42 শতক সম্পত্তির উপরে এই বাজার, এ বাজারের প্রায় 12 থেকে 14 লাখ টাকা সরকারি ইজারা। হলো যে এই বাজারে একটা বহুতল শেডের দরকার, রাস্তার পাশে ড্রেনের ব্যবস্থা করণীয়, এটা দরকার।
তাঁতিদের সহায়তায় এগিয়ে এসেছে সরকারের এসএমই ফাউন্ডেশন। বগুড়ার আদমদিঘির শাউইল হ্যান্ডলুম ক্লাস্টারটিতে ২০১৪ সাল থেকে কাজ করছে এসএমই ফাউন্ডেশন। এখানে ব্যবসা সম্প্রসারণ, বাজারজাতকরণ, নতুন ডিজাইন এবং রং ও সুতা সম্পর্কিত বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি ৩.৬ কোটি টাকার ঋণ প্রদান করেছে ফাউন্ডেশন।
আমরা যেটা অলরেডি করছি, আমাদের ওই পার্টনার ব্যাংকগুলির সঙ্গে আমরা ওদের অ্যাক্সেস টু ফাইন্যান্সটা এনশিওর করার জন্য এবং 6% রেটে যাতে ওনারা লোনটা পায় ওইটা এনশিওর করার জন্য আমরা পার্টনার ব্যাংকগুলির সঙ্গে আমরা কাজ করছি। আর ডাইংয়ের ব্যাপারে আমরা যেটা করতে পারি, দুইটা ডাইং মেশিন যাতে ওইখানে বিজনেস ফর্মে সেট আপ করা যায় বা কমন ফ্যাসিলিটি সেন্টার হিসেবে সেট আপ করা যায়, ওইটা আমরা চেষ্টা করব।
আদমদিঘির হ্যান্ডলুম শিল্পের বার্ষিক লেনদেনের পরিমাণ ৭০০ কোটি টাকা। সরকারের যথাযথ নীতি সহায়তা পেলে সম্ভাবনাময় এই শিল্পটি অর্থনীতিতে আরও অবদান রাখতে পারবে বলে জানান ব্যবসায়ীরা। Dinar Sultana, BTV news.